আমাদের এখানে এক ছেলে এই এতেকাফ করতে এসেছিল। ছেলের মা বলেছে, তুই আমার জানাজায় সামিল হবি না। ছেলের মা বলে দিয়েছে, তুই আমার জানাজায় সামিল হবে না, কারণ তুমি আহলে হাদিস মসজিদে এতেকাফ করেছ। কারণ জনৈক মুফতি সাহেব বলছে যে আপনার ছেলে তো কাফের হয়ে গেছে। এই যে কাফের হয়ে গেছে শুনে ছেলের মায়ের টেনশন ঢুকে গেছে, বলছে তুই আমার জানাজায় শরিক হবি না। ছেলে বলছে যে আম্মা, আমার জীবদ্দশায় যদি আপনার মৃত্যু ঘটে তাহলে আপনার জানাজা আমি পড়ব কেন, আমি পড়াবো ইনশাল্লাহ। আহলে হাদিস মসজিদে গিয়ে আমি জানাজা পড়ার দোয়া শিখে এসেছি, ওই বেদাতি মোল্লা দিয়ে তোমার জানাজা আমি পড়তে দিব না। টুডে অর টুমোরো তুমি বুঝতে পারবে, অবশ্যই তুমি বুঝার চেষ্টা করো। আলহামদুলিল্লাহ। মুফতি সাহেব বলে দিয়েছেন যে তোমার ছেলে কাফের হয়ে গেছে। কোনো মুসলিমকে যদি কোনো মুসলিম কাফের বলে, সঙ্গে সঙ্গে সে নিজেই কাফের হয়ে যাবে। খুব ভয়ানক বিষয়। কাজেই কোনো একজন মানুষকে যদি আমি কাফের বলি, তাহলে কি 10টা নেকি আছে? 10টা নেকি আছে। যদি কোনো কাফেরকেও যদি কাফের বলি আমি, তো কি 10টা নেকি আছে? না। তা আমি বলতে যাব কেন? সে যদি কোনো কারণে কাফের না হয় তাহলে আমি নিজেই কাফের হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মুসলিম যদি অপর মুসলিম ভাইকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, যে বলবে সে নিজে কাফের হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কত ভয়ানক বিষয়। ওই জন্য কোনো মানুষকে গালি দেওয়া এটা নবী রাসূলদের উসলুব নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উসলুব নয়। গালি দেওয়াটাই হলো বেদাতীদের উসলুব। যখনই গালি দিবে তখনই বুঝতে পারবেন যে ওর দলিল নেই। যার দলিল নেই সে রেগে যায়, আর যার দলিল আছে সে রাগে না। যার দলিল নেই সে রেগে যায়, যার দলিল নেই সে পরের জমি দখল করে, লাঠি লাগে তার, জবরদখল বলে যেটাকে। আর যার দলিল আছে সে আইনি লড়াইয়ে পর্চা দিয়ে, দাগ নম্বর দিয়ে, খতিয়ান দিয়ে, কাগজ দিয়ে, দলিল দিয়ে লড়াই করে, একদিন না একদিন আইনের মাধ্যমে তার নিজের জায়গায় সে চলে যায়।
যে রেগে গেল বুঝবেন যে তার কাছে দলিল নাই, দলিল না থাকার কারণে সে রেগে যায়, বকাবাজি করে। বকাবাজি করা আমাদের তরিকার মধ্যে নেই। কাজেই বকাবাজি যারা করবে তাদের থেকে আমরা 10 হাত দূরে থাকব।